আসসালামু আলাইকুম। কলার উপকারী দিকগুলো নিয়ে আমরা পূর্বেই একটি ভিডিও করেছি এবং সেইখানে আমরা আলোচনা করেছিলাম কলা একজন মানুষের শরীরে কতটুকু উপকারী। আপনারা যারা এখনো ভিডিওটি দেখেননি চাইলে উপরের I button click করে ভিডিওটি দেখে আসতে পারেন। এবং এই ভিডিও থেকে আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি বা আপনাদের অনেকগুলো জিজ্ঞাসা ছিল বিভিন্ন বিষয় নিয়ে। সেই সর্বোপরি বিষয়ের উপর একটি মূল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেটি হচ্ছে কলার খোসা খাওয়া যায় কিনা বা কলার খোসার উপকারিতা কি। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কলা নিয়ে যেহেতু আমরা পূর্বেই আলোচনা করেছি তাই কলার বিস্তারিত আলোচনা আজকে আর করব না। আপনারা চাইলে আমাদের পূর্বের ভিডিওটি দেখে জেনে নিতে পারেন যে কলা থেকে কতটুকু উপকারী গুণাগুণ আপনি আপনার মধ্যে নিয়ে নিতে পারছেন। আজকে আলোচনা করব কলার খোসা নিয়ে। কলা গাছ থেকে শুরু করে কলার ফল এবং কলার খোসা যেটা আমরা ফেলে দিচ্ছি, এটিও আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী বা খাবার হিসেবে আমরা গ্রহণ করতে পারি এবং বিভিন্ন প্রতিষেধক হিসেবে ব্যবহার করতে পারি। আজকে আলোচনা করব এই বিষয়গুলো নিয়ে। দেখেন, কলা গাছ থেকে শুরু করে কলার গাছের ভেতরের অংশটিও আমরা খাবার হিসেবে গ্রহণ করতে পারছি, কলা ফল যেটি সেটি গ্রহণ করতে পারছি। তো অ্যাভারেজে কলা গাছ এবং কলা পুরাটাই কিন্তু উপকারী। সো এর ভিতরে কলার খোসা যেটি, এটি আমরা ম্যাক্সিমাম সময় ফেলে দিচ্ছি। এই কলার যে খোসা, সেই খোসাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় আঁশ রয়েছে, যেটি আমাদের শরীরে অনেক ডেভেলপ করে, অনেকগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়িয়ে দেয়। কারণ আমাদের যে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন রয়েছে, সেইটি এই কলার খোসার যে দ্রবণীয় আঁশ সেটা থেকে তৈরি হয়। এটি আমাদেরকে ডেভেলপ করে, আমাদের যারা ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে তাদের ডায়াবেটিক্স দূর করতে, ওজন কমাতে, আমাদের শারীরিক সৌন্দর্য রক্ষার্থে, এই অল এভরিথিং সেক্টরগুলোতেই কিন্তু কলার খোসা থেকেও উপকার আমরা পেয়ে থাকি। যেটা কলা থেকে পাই সেরকম কলার খোসা থেকেও আমরা পেতে পারি, যদি সেটি সঠিক প্রক্রিয়ায় বা সঠিক পদ্ধতিতে আমরা গ্রহণ করতে পারি। কলার খোসা শুধু খাবার হিসেবে নয়, এটা ওষুধ হিসেবেও আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার শরীর চর্চার, শরীরের রূপ যে চর্চাটা রয়েছে সেইখানেও আপনি এটা ব্যবহার করতে পারেন। খাওয়ার পদ্ধতিটা আমরা একটু পরে আলোচনা করব, তবে তার আগে আলোচনা করি এটা আপনার বাহ্যিক যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্য বৃদ্ধিতে কি কি ক্ষেত্রে ভূমিকা পালন করে। প্রথমে যেটি আছে সেটি হচ্ছে আপনার দাঁতকে ঝকঝকে করতে কলার খোসা উপকারী উপাদান হিসেবে কাজ করবে। অর্থাৎ কলার খোসার ভেতরের যে অংশটা, বাহিরেরটি নয়, ভেতরের যে অংশ, সেই অংশটি দিয়ে যদি আপনি কলা আপনার যে দাঁত আছে সেই দাঁতে কিছু সময় পালিশ করেন বা ঘষেন, তাহলে দেখবেন যে এটি আস্তে আস্তে এই যে হলুদ ভাব, আমাদের দাঁতে যে হলুদ ভাবটি থাকে সেটি দূর হয়ে যাচ্ছে এবং ক্রমান্বয়ে যদি আপনি এটি ব্যবহার করতে থাকেন তাহলে দাঁত হবে ঝকঝকে চকচকে। সো আপনি এটা কিন্তু দাঁতের সুরক্ষার জন্য ব্যবহার করতে পারেন। তবে আমি এটি বলছি না যে আপনি পেপসোডেন্ট বা আমাদের যে দাঁত পরিষ্কার করার যে পেস্টগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিবেন। এটা জাস্ট চকচকে করার জন্য আপনি ব্যবহার করবেন। কলার খোসায় মুখের যে ব্রণ আছে সেই ব্রণ দূর করতেও কিন্তু সহযোগিতা করে। আপনি কলার খোসার ভেতরের অংশটা যদি আপনার ব্রণের যে উপরে প্রলেপ দিয়ে রাখেন, এইটা ওই যে ফেস প্যাকের মতো করে যেরকম করে সেরকম করে যদি আপনি আপনার মুখের মধ্যে ব্যবহার করেন তাহলে আস্তে আস্তে ব্রণগুলো দূর হবে। এবং এই ব্রণের এই কলার খোসার যে উপকারিতা, এতে A, B, C, potassium, zinc এগুলো পাওয়া যায়, যার কারণে আপনি যখন এটা ব্যবহার করবেন এই পেস্টের কারণে বা এই যে প্যাক তৈরি করে আপনি দিচ্ছেন বা কলার ভেতরের খোসার ভেতরের অংশ যেটি লাগাচ্ছেন, এটির কারণে যে ব্রণটা চলে যাবে, এই ব্রণ কিন্তু নতুন করে আর হবে না। এবং এটি আরেকটি কাজ করে যে আপনার পুরাতন যে সকল ব্রণের দাগগুলো আছে, অনেকের ব্রণের বা মুখে দাগ থেকে যায়, সেই দাগগুলো দূর করতেও কিন্তু এটি ভালো একটি ব্যাপক একটি ভূমিকা পালন করে। সো আপনি এইটার ভেতরের যে অংশটা আছে সেটা মুখের ব্রণ বা দাগ দূর করতেও ব্যবহার করতে পারেন। চোখের সুরক্ষায় আপনি এটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ আমাদের চোখে অনেক সময় ছানি বা বিভিন্ন ধরনের চোখের চুলকানোর যে সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো প্রাথমিক পর্যায়ে আপনি এটি দিয়ে ফেস প্যাক তৈরি করে, অর্থাৎ চোখের উপরে আমরা অনেক সময় যে শসা দিয়ে যে ফেস প্যাক বা দিয়ে থাকি, ঠিক এরকম আপনি যদি এইটা প্রলেপ তৈরি করে আপনার চোখের চারপাশে দিয়ে রেখে দিতে পারেন, বন্ধ করে কিছু সময় রেখে দিতে পারেন। এটা আস্তে আস্তে দিলে আপনার চোখের সুরক্ষার ক্ষেত্রেও চোখের অ্যালার্জিক যে প্রবলেমগুলো আছে সেগুলো দূর করতেও ভূমিকা পালন করবে। এর সাথে সাথে আরেকটি কাজ করবে, সেটি হচ্ছে চোখের চারপাশের যে বলিরেখা, আমাদের মুখে বা চোখের নিচে যে ডার্ক সার্কেল হয় বা বলিরেখা মুখে দেখা যায়, সেটির জন্যও আপনি এই কলার যে খোসা আছে সেটি ব্যবহার করতে পারেন। এরপর আরেকটা রোগের ক্ষেত্রে এটি উপকার করে, অর্থাৎ আমাদের অনেকের শরীরে চুলকানো, দাঁত বা চুলকানোর যে সমস্যাগুলো আছে, এই দাঁত যে জায়গায় আছে সেই জায়গায় যদি কলার এই যে খোসা আছে সে খোসার ভেতরের অংশ যদি দিয়ে দেওয়া হয় বা লাগানো হয়, তাহলে চুলকানো এবং দাঁত খুব দ্রুত সেরে যায় এবং এ থেকে আপনি খুব দ্রুত এই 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 অসহ্য সমস্যাটি থেকে পরিত্রাণ পেয়ে যাবেন। এছাড়া আরেকটি উপকারী গুণ আপনি এই কলার খোসা থেকে পেয়ে যাবেন। সেটি হচ্ছে আমাদের অনেকেরই শরীরে দাঁত বা খোসপাসরা যেটি আছে সেটি হয়ে থাকে। এই খোসপাসরা বা দাঁতের যে অংশটা আছে সেই অংশে যদি আপনি এই কলার খোসা ঘষে দেন, প্রলেপ তৈরি করে দেন, বারবার লাগান, কিছুদিন লাগান, তাহলে আপনি দেখবেন যে খুব জাদুকরীভাবে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে এই কলার খোসা থেকে। এরপরের অনেক সময় পোকামাকড়ের কামড় থেকে আমাদের বিভিন্ন ধরনের চুলকানো বা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই সকল পোকামাকড়ের যে কামড়গুলো আছে, যখন হুট করে কোনো পোকামাকড় কামড় দেয়, সেই কামড়ের যে যন্ত্রণা বা ব্যথা সেটি দূর করার জন্যও কিন্তু আপনি এই কলার যে খোসা আছে সেটি ব্যবহার করতে পারেন এবং এটি থেকে খুব দ্রুত আপনি আপনার যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা সলভ করতে পারবেন। এবার চলুন আলোচনা করা যাক যে এই যে কলার যে খোসা আছে সেটি কিভাবে খাবে। মূলত কলার খোসা খাওয়ার জন্য আমরা কাঁচকলাও গ্রহণ করতে পারি। কাঁচকলা খাওয়া যায়, কাঁচকলার যে খোসা আছে সেটি স্বাভাবিকভাবে খাওয়া যায়। তবে পাকা কলা যেটি আছে সেটি অনেকে ভর্তা করে খায়। তবে বাহিরের অংশ না খেয়ে ভিতরের অংশ খাওয়ার জন্য চেষ্টা করতে হবে। তবে এইখানে একটি বিষয়, সেটি হচ্ছে গবেষণায় দেখা গেছে এটির ভিতরে অনেক জাদুকরী গুণাগুণ আছে। তবে এই খাবারটা যার হজম না হয়, অর্থাৎ আপনি যদি হজম করতে পারেন তাহলে অবশ্যই এই খাবারটি গ্রহণ করতে পারেন। যদি খাবারের হজমের সমস্যা থাকে, হজম করতে না পারেন, তাহলে কিন্তু যে এটি 100% খেয়ে সুফল পাবেন তা না, অর্থাৎ আপনার হজম নাও হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই এটি বর্জন করতে হবে। গ্রহণ না করে আপনি চাইলে আপনার আমি যে বললাম যে আপনার রূপচর্চা বা রোগের ক্ষেত্রে ব্যবহার, সেই ক্ষেত্রে কিন্তু করতে পারেন। তবে আপনি যখন খাবেন সেটা খেয়ে গ্রহণ করে এটা হজম করতে হবে। আবার এইখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমাদের এখনকার সময়ে যে কলাগুলো আমরা বাহিরে অ্যাভেলেবেল পাচ্ছি, এখানে এই কলাগুলো পাকানোর জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক, বিভিন্ন ধরনের পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে। যদি এই ধরনের পেস্টিসাইড বা রাসায়নিক ব্যবহার করা কলার খোসা হয়, সেটি খেলে কিন্তু আপনার সমস্যা হওয়ার চান্সেসটাই বেশি থাকে। সো আপনাকে খাওয়ার আগে অবশ্যই নিশ্চিত করতে হবে যে সেইটাতে কোনো ধরনের রাসায়নিক বা পেস্টিসাইড যাই বলি সেটা ব্যবহার করা ছিল না। যদি সেটি ন্যাচারাল হয় সেই ক্ষেত্রে আপনি খেলে অবশ্যই হজম করতে পারবেন এবং আপনার জন্য উপকারী হবে। আর যদি রাসায়নিক মিশ্রিত খান তাহলে কিন্তু আপনার সমস্যাটা আরও বেড়ে যাওয়ার ঝুঁকি বেশি আছে। সো সেই দিক বিবেচনা করে তারপর আপনাকে কলা বা কলার খোসা খেতে হবে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে আপনার সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।